গণনা অনুসারে ভারতে প্রতি বছর হেপাটাইটিসের শিকার হচ্ছে প্রায় 1 লক্ষ মানুষ। অপরদিকে গোটা পৃথিবীতে প্রতি বছর এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে প্রায় 8 লক্ষ লোক। বক্তা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। 2002 সালে হেপাটাইটিস মুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে স্থাপিত হয়েছিল হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা সংগঠনটি। শনিবার সংশ্লিষ্ট সংগঠনের 20তম বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। Agartala টাউন হলে অনুষ্ঠিত সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা। সম্মেলনে উদ্বোধকের ভাষণে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, গণনা অনুসারে ভারতে প্রতি বছর হেপাটাইটিসের শিকার হচ্ছে প্রায় 1 লক্ষ মানুষ। অপরদিকে গোটা পৃথিবীতে প্রতি বছর এই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে প্রায় 8 লক্ষ লোক।
এবং সার্ভেতে দেখা গেছে ভারতবর্ষে প্রতি বছর এই হেপাটাইটিস বিতে প্রায় 1 লক্ষের উপর বেশি লোক মারা যায়। সারা পৃথিবীতে যদি আমি সার্ভের কথা বলি, if I am not wrong, এখানে ডক্টর মনোজ কুমার চক্রবর্তী আছেন, অন্যান্য এক্সপার্টরা আছেন, তারা বলতে পারবেন প্রায় 8 লক্ষের বেশি লোক সারা পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড এই হেপাটাইটিসে সেখানে মৃত্যুবরণ করতে হয় তাদের। কারণ কি, এই hepatitis A, B, C, D, E, এই যে বিভিন্ন ক্যাটাগরি, তার মধ্যে সব থেকে যে বি এবং সি আমরা বলি যে সব থেকে ডেডলি বা ফ্যাটাল, এগুলোকে যদি সঠিকভাবে চিকিৎসা করা না যায় তবে মৃত্যু অনিবার্য। আর আর্লি স্টেজে যদি আমরা তাদেরকে ট্রিটমেন্ট করতে পারি তবে আমরা একটা হেলদি লাইফ লিড করতে পারবো।
পর্যটন মন্ত্রী তার নিজ ভাষণে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা সংগঠনের ভূয়সী প্রশংসা করেন, সেই সাথে আজও সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
করবো আগামী দিনে এই ফাউন্ডেশন সেদিকেই তার পথ চলা হবে, সবাইকে সঙ্গে নিয়ে, সবার সাহায্যকে পুঁজি করে, সকলের আশীর্বাদকে পুঁজি করে। রাজ্য সরকারের তরফ থেকে আমি আগেও বলেছিলাম, আমি এখনো বলছি এবং আগামী দিনেও বলবো যে I stick to my commitment. সুযোগের অপেক্ষা, যখন আমার কাছে কোনো সুযোগ আসবে বা আমার সরকারের তরফ থেকে যদি কোথাও কিছু বলতে হবে, আমি নিশ্চয়ই বলবো, আপনাদেরকে সেটা আমি আশ্বস্ত করতে চাইছি।
একই সাথে তিনি বলেন, হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা রাজ্যের মোট জনসংখ্যার 37% টিকাকরণে সমর্থ হয়েছে। সেই সাথে আগামী দিন সংশ্লিষ্ট সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন পর্যটন মন্ত্রী। Bureau report, news Vanguard.